অন্যদিকে ফি বৃদ্ধির প্রতিবাদে প্রেসিডেন্সিতে সেখানে ছাত্র বিক্ষোভ, একশো বাহান্ন ঘন্টা ধরে এই বিক্ষোভ চলছে, যার জেরে পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত। বিক্ষোভ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের, যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, ফি বৃদ্ধির প্রতিবাদ এবং সেই প্রতিবাদ জানিয়ে প্রেসিডেন্সিতে ছাত্র বিক্ষোভ। আরো জানতে আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, পড়ুয়াদের ঠিক কি দাবি, কি চাইছেন তারা?
দেখো, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একাংশ তারা ফি বৃদ্ধির প্রতিবাদে লড়াই চালাচ্ছেন।
হুম
গত একশো বাহান্ন ঘন্টা অতিক্রান্ত হয়েছে, উপাচার্যের ঘরের সামনে উপাচার্যকে ঘেরাও করে রেখেছেন তারা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের কলেজ স্ট্রিট ক্যাম্পাসে। এছাড়াও উপাচার্যকে ঘেরাওয়ের পাশাপাশি একশো বাহান্ন ঘন্টা উপাচার্যের ঘরের সামনে দিন রাত্রে মিলিয়ে তাদের যে অবস্থান, সে অবস্থান চলছে। তাদের মূলত দাবি যে ফি বৃদ্ধি কেন করা হলো এবং পূর্ব নির্ধারিত যে ফি তাদের দেওয়া ছিল বা যে তাদের যে ফি অবধারিত ছিল সেই ফি বহাল রাখা হোক, পাশাপাশি দ্রুত অ্যাডভাইজারি কমিটির রেকমেন্ডেশনে রেকমেন্ডেশন ছাত্রছাত্রীর সামনে আনতে হবে। কেন হঠাৎ করে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা না বলে হঠাৎ করে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, কর্তৃপক্ষের তরফ থেকে কোনো নোটিশ ছাড়াই ফি বৃদ্ধি করা হলো, এই প্রতিবাদে বা ফি তাদেরকে আগের ফি বহাল রাখতে হবে এই দাবিতে তারা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উপাচার্যের ঘরের সামনে বিক্ষোভ চালাচ্ছেন। একশো বাহান্ন ঘন্টা তাদের অবস্থান এই মুহূর্তে চলছে। এছাড়া উপাচার্যকে ঘেরাও করে ধরেও তারা বিক্ষোভ চালাচ্ছেন।
হুম
গত গতকাল রাত্রে দেখা গিয়েছিল উপাচার্য ঘর থেকে বেরোনোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেই সময় সামনে ছাত্রছাত্রীদের তুমুল স্লোগান, তুমুল বিক্ষোভের মুখোমুখি হয়ে তিনি আবারও ঘরে ঢুকে যান। এই মুহূর্তে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থার সৃষ্টি হয়েছে। একশো বাহান্ন ঘন্টা অতিক্রান্ত উপাচার্যকে ঘরে ঘেরাও করে রেখে উপাচার্যকে ঘেরাও করে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ছাত্র ইউনিটের একাংশ তারা ফি বৃদ্ধির প্রতিবাদে এবং পূর্ব নির্ধারিত ফি বহাল রাখতে হবে এমন দাবিতে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের সামনে এবং উপাচার্যের ঘরের সামনে উপাচার্যকে ঘেরাও করে তারা অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করছেন।
একদমই, ধন্যবাদ সুস্মিতা।